এই রেসিপি দেখার পর যেদিন এভাবে আলুর তরকারি বানাবেন সেদিন ঘর সুগন্ধে ভরে যাবে। পেঁয়াজ রসুন ছাড়া আলুর এই তরকারি এতটাই টেস্টি, আপনারা দুটো জায়গায় চারটে রুটি খেয়ে ফেলবেন। আপনারা আলুর দম, আলুর কষা, আলুর চচ্চড়ি, আলুর কত কিছু বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিয়ে থাকবেন আর ঘরেও বানিয়ে থাকবেন। একবার এই সহজ সরল আলু রেসিপি বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই অসাধারণভাবে পছন্দ করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। যে কোনো তরকারি বানানোর জন্য মেন জিনিস হলো মশলা। তার জন্য একটা প্যানের মধ্যে নিয়েছি এক বড় চামচ গোটা ধনে, হাফ বড় চামচ জিরে আর হাফ চামচ মৌরি, ওয়ান ফোর্থ টিস্পুন জোয়ান নিয়েছি, আর তার সঙ্গে আট দশটা গোলমরিচ আর একটা বড় এলাচ, শুকনো লঙ্কা তিনটে নিয়েছি, বা আপনারা ঝাল অনুযায়ী নিয়ে নেবেন। এবার লো ফ্লেমে একটু ভেজে নেব মশলাগুলো। মশলাটা হালকা করে রোস্ট করে নিতে হবে, মশলা অনেক বেশি যেন পুড়ে না যায়, তাহলে মশলার টেস্ট খারাপ হয়ে যাবে। মশলা থেকে সুগন্ধ ছেড়ে দিলে এটা একটা মিক্সারের বাটিতে নিয়ে একটু গোটা গোটা রেখে পিষে নেব। আর মশলাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে পিষে নিতে হবে। মশলা বেশি পালিশ করার দরকার নেই, একটু গোটা গোটা থাকলে খেতে বেশি ভালো লাগবে। এবার এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এক বড় চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। আর দেবো ওয়ান ফোর্থ টিস্পুন হিং। এসব একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা। এখানে এক ইঞ্চ আদা আর দুটো কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি। এসব কিছু কিছু সেকেন্ডের জন্য নেড়ে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ আলু। আলু আমি মিডিয়াম সাইজের চারটে নিয়েছি। আলু সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি রাফলি। মশলার সঙ্গে আলুকে দু তিন মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে একটু ভেজে নিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন এখানে দু রকমের ব্যবহার করেছি, নর্মাল নুন আর একটু বিট নুন। দুটো দিতে হবে, তাই একটু ব্যালেন্স করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। মশলা যদি বেশি মনে হয় তাহলে একটু কম করে দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার আর ওয়ান ফোর্থ চামচ গরম মশলা পাউডার। আর লাস্টে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ মতো কাসুরি মেথি। এবার মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এই আলুর রেসিপিতে জল ব্যবহার হবে না, তাই এটা যে কোনো ট্রাভেলের জন্য পারফেক্ট একটা রেসিপি। লুচির সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। যেহেতু এতে জল ব্যবহার হয়নি, এটা তাড়াতাড়ি খারাপ হবে না। চার পাঁচ মিনিট মতো মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। চার পাঁচ মিনিট মতো নাড়তে নাড়তে কড়াইতে আলু একটু লেগে যাবে, তাহলে খুব ভালো হবে। আলুর জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, খেতে অসাধারণ টেস্টি লাগবে বন্ধুরা। লাস্টে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। যদি বেশি দিনের জন্য ট্রাভেল করছেন, একটু বেশি তেল দিয়ে বানাবেন, তাহলে অনেকক্ষণ তরকারি খারাপ হবে না। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, ফটাফট রেডি হয়ে যায় এই আলুর তরকারি।
এবার টিফিনের জন্য, ঘরের জন্য বা ট্রাভেলের জন্য বানিয়ে নেব লুচি। লুচি বানানোর জন্য ময়দা বা আটা মাখতে সবাই জানে, তাই আর মাখাটা দেখাচ্ছি না। এখন ফটাফট লুচি বেলে ভেজে নেব, দিয়ে এই আলুর তরকারি দিয়ে সার্ভ করব। বাচ্চারা সবসময় টিফিনের জন্য নতুন কিছু চায়, একঘেয়েমি আলু ভাজা, পরোটা বা আলু পরোটা এসব খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যায়। তাই এরকম আলু একটু অন্যরকম মশলা দিয়ে বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আর তাছাড়া সকালে তাড়াহুড়োতে খুব ভালো একটা ডিশ রেডি হয়ে যাবে ফটাফট। আগের দিন আলু সেদ্ধ করে রেখে দিলে সকালে তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চাদের টিফিন বক্সে ভরে দিয়ে দেবেন লুচি বা পরোটার সঙ্গে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.